আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাশের বাড়ির এক মামি আমাকে তার গাছের kodbel আমাকে খেতে দিল, তাই আমি মাখিয়ে খাচ্ছি। কদবেলগুলো খুব বড় বড় হয়। আমাদেরও একটা গাছ আছে, এত বড় kodbel হয় না, তাই আমি কদবেলগুলো ভেঙে চামচ দিয়ে সব বের করে দিচ্ছি। আসলে গাছ পাকা কদবেলগুলো খুবই মজা হয়, আর কদবেলগুলো কালো হয়, মনে হয় দেখতে কদবেলগুলো পচে গেছে, আসলে না। আমরা বাজার থেকে যে কদবেলগুলো কিনে খাই ওগুলো আসলে কাঁচা kodbel, জাগ দিয়ে বিক্রি করে, অত মজাও লাগে না। আর গাছ পাকা কদবেলগুলো এরকম কালো হয় দেখতে, খেতেও অনেক মজা। তাই আমি কদবেলটাকে মাখিয়ে নিচ্ছি। কদবেলের মধ্যে আমি লবণ, শুকনা মরিচ দিয়ে ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। চটকিয়ে নিয়ে আমি খা কদবেলগুলো মাখিয়ে নিচ্ছি। আর এই কদবেলের ভিতরে আমি কিছু চিনিও অ্যাড করছি। চিনি দিলে kodbel মাখার স্বাদটা আরও বেড়ে যায়। আর এই চিনি দিলে একটু টক মিষ্টিও লাগে খেতে। তাই কদবেলগুলো আমি ভালোভাবে লবণ মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে আর একটু চিনি দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য। চিনি দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে খেতে আরও মজা লাগে। তার সঙ্গে আমি একটু সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল দিলে আরও ভালো লাগে, তাই নিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নিয়ে আমি সবাই সাবস্ক্রাইব, লাইক, শেয়ারের মধ্যে আমাদের পাশে থাকবেন।